শেষ হলো ঢাকা স্টক এক্সচেঞ্জের আজকের লেনদেন। ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেনের সারসংক্ষেপ জানানোর আগে আপনাদের জন্য যা একটি সুখবর জানিয়ে দিই, সেটি হচ্ছে আজ ঢাকা স্টক এক্সচেঞ্জের মূল সূচক সহ সব সূচকই বেড়েছে। জানিয়ে দেব সূচকের বিস্তারিত এবং মার্কেট সম্পর্কিত তথ্য বলে। প্রথমে জানিয়ে দেব আজকে ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেন প্রসঙ্গে। ঢাকা স্টক এক্সচেঞ্জে আজকে লেনদেন হয়েছে ৭৭৮ কোটি টাকা। আর লেনদেনকৃত কোম্পানিগুলোর মধ্যে আজকে দাম বেড়েছে ১৬৪টির, দাম কমেছে ২৩০টির এবং অপরিবর্তিত ছিল ৩৭টি কোম্পানির শেয়ারের দাম। জানিয়ে দেব আজকের সূচক সম্পর্কিত তথ্যাবলী। প্রথমে ঢাকা স্টক এক্সচেঞ্জের আজকের মূল সূচক ডিএসইএস সর্বোচ্চ উঠেছিল ৫৭১২.৬ পয়েন্ট, সর্বনিম্ন ছিল ৫৫৫২.৪ পয়েন্ট এবং ক্লোজ হয়েছে ৫৬৯৯.৯ পয়েন্টে, অর্থাৎ সূচক বেড়েছে ৯২.৯ পয়েন্ট। ডিএসই 30 ইন্ডেক্স আজকে সর্বোচ্চ উঠেছিল ২০৯৩.৪ পয়েন্ট, সর্বনিম্ন ২০১৫.৮ পয়েন্ট এবং সূচক ক্লোজ হয়েছে ২০৯০.৫ পয়েন্টে, অর্থাৎ সূচক কমেছে সূচক বেড়েছে ৪২.৯ পয়েন্ট। ডিএসইএস ইন্ডেক্স আজকে সর্বোচ্চ উঠেছিল ১২২১.৬ পয়েন্ট, সর্বনিম্ন ছিল ১১৮৬.৭ পয়েন্ট এবং ক্লোজ হয়েছে ১২১৯.০ পয়েন্টে, অর্থাৎ সূচক বেড়েছে ১৭.৬ পয়েন্ট। এটাই ছিল আজকে ঢাকা স্টক এক্সচেঞ্জের মূল সূচকগুলোর ওঠানামা সম্পর্কিত তথ্য। এবারে জানিয়ে দেব আজকে বাজারের মুভার্স সম্পর্কে। মুভার্সের প্রথমেই যেটি আছে সেটা হচ্ছে গেইনার সম্পর্কিত তথ্য। জানিয়ে দেব আজকে বাজারের গেইনারের তালিকা এবং হাত বদলকৃত শেয়ারের সংখ্যা সম্পর্কিত তথ্য। প্রথমেই যেটি তালিকার প্রথমেই ছিল সেটি হচ্ছে SIBL bank, যার লেনদেনকৃত শেয়ারের সংখ্যা হচ্ছে ৪০,০৪,৬০৭টি। ইসলামী ব্যাংক, যার লেনদেনকৃত শেয়ারের সংখ্যা ৩৩,২২,১৫৬টি। অলিম্পিক, যার শেয়ার ট্রেড হয়েছে ১৬,৪৫,৭৬৭টি। ইউনিয়ন ব্যাংক, যার শেয়ার ট্রেড হয়েছে ৪১,৮৮,১৬০টি। ন্যাশনাল ব্যাংক, যার শেয়ার ট্রেড হয়েছে ১,০৯,৫৯,০৯৪টি। গ্লোবাল ইসলামী ব্যাংক, যার শেয়ার ট্রেড হয়েছে ১,৯৬,১০,৬১৬টি। ফারইস্ট লাইফ, যার শেয়ার ট্রেড হয়েছে ৪,১৬,৩৭৮টি। দুলামিয়া কটন, যার শেয়ার ট্রেড হয়েছে ৫,২৮৩টি। ওয়ান ব্যাংক, যার শেয়ার ট্রেড হয়েছে ৫১,৭০,০৪১টি। ফার্স্ট সিকিউরিটি ব্যাংক, যার শেয়ার ট্রেড হয়েছে ১০,০০,০০০ দুঃখিত, প্রথমে আবারও বলছি, ফার্স্ট সিকিউরিটি ব্যাংক যার শেয়ার ট্রেড হয়েছে 1,81,06,603টি। এটাই ছিল আজকে ঢাকা স্টক এক্সচেঞ্জের গেইনার সম্পর্কিত তথ্য। এবারে জানিয়ে দেব আজকে দর হারানো কোম্পানিগুলোর তালিকা এবং হাতবদলকৃত শেয়ারের সংখ্যা প্রসঙ্গে। আজকে দর হারানো কোম্পানিগুলোর যে তালিকা রয়েছে তার মধ্যে সর্বপ্রথম রয়েছে প্রভাতী ইন্স্যুরেন্স, যার শেয়ার ট্রেড হয়েছে 91,219টি। প্যারামাউন্ট ইন্স্যুরেন্স, যার শেয়ার ট্রেড হয়েছে 3,71,147টি। সোনালী পেপার, যার শেয়ার ট্রেড হয়েছে 18,052টি। লেবরা ইনফিউশন, যার শেয়ার ট্রেড হয়েছে 18,949টি। সালভো কেমিক্যাল, যার শেয়ার ট্রেড হয়েছে 8,54,547টি। এফসি অ্যাগ্রো, যার শেয়ার ট্রেড হয়েছে 2,42,290টি। গ্লোবাল ইন্স্যুরেন্স, যার শেয়ার ট্রেড হয়েছে 64,963টি। ওরিয়ন ইনফিউশন, যার শেয়ার ট্রেড হয়েছে 67,265টি। ওরিয়ন ফার্মা, যার শেয়ার ট্রেড হয়েছে 37,832টি। পেপার প্রসেসিং, যার শেয়ার ট্রেড হয়েছে 32,883টি। এটাই ছিল আজকে দর হারানো কোম্পানিগুলোর তালিকা এবং হাতবদলকৃত শেয়ারের সংখ্যা প্রসঙ্গে। এবারে জানিয়ে দেব ঢাকা স্টক এক্সচেঞ্জের আজকের মুভার্স অর্থাৎ অ্যাক্টিভ সম্পর্কে তো তথ্য বলে, মোস্ট অ্যাক্টিভ সম্পর্কিত তথ্য বলে। প্রথমেই যে ব্যাংকটি রয়েছে সেটি হচ্ছে আইএফআইসি ব্যাংক, যার শেয়ার ট্রেড হয়েছে 2,03,42,815টি। গ্লোবাল ইসলামী ব্যাংক, যার শেয়ার ট্রেড হয়েছে 1,96,10,616টি। ইউসিবি, যার শেয়ার ট্রেড হয়েছে 1,55,08,427টি। ন্যাশনাল ব্যাংক, যার শেয়ার ট্রেড হয়েছে 1,09,59,094টি। এবি ব্যাংক, যার শেয়ার ট্রেড হয়েছে 1,09,18,395টি। ফার্স্ট সিকিউরিটি ব্যাংক, যার শেয়ার ট্রেড হয়েছে 1,08,16,603টি। রবি, যার শেয়ার ট্রেড হয়েছে 87,52,730টি। ঢাকা ব্যাংক, যার শেয়ার ট্রেড হয়েছে 84,25,090টি। সিটি ব্যাংক, যার শেয়ার ট্রেড হয়েছে 78,10,425টি। ব্র্যাক ব্যাংক, যার শেয়ার ট্রেড হয়েছে 70,25,830টি। এটাই ছিল আজকে বাজারের মোস্ট অ্যাক্টিভ এর তালিকা এবং হাতবদলকৃত শেয়ার সংখ্যা প্রসঙ্গে। আজকে বাজারের যে চিত্র, সেই চিত্রে কিন্তু হেসেছে বিনিয়োগকারীরা, কারণ আজকের টানা 2 সপ্তাহ পর আজকে মার্কেট পজিটিভ, অনেকটাই পজিটিভ, যার ফল আপনারা দেখেছেন পয়েন্টে এবং লেনদেনে। আজকে পয়েন্ট বৃদ্ধি পেয়েছে 92 পয়েন্ট, আর লেনদেনও সেরকম বৃদ্ধি পেয়েছে 778 কোটি টাকা। আর যেটা হয় সেটা হচ্ছে সূচক ভালো থাকলে সব কিছুই ভালো থাকে, মানুষের লেনদেনের আগ্রহ বৃদ্ধি পায়, মার্কেটের গতি ফিরে আসে, সবাই খুশি হয় যে পরবর্তীতে যেন ভালোভাবে ইনভেস্ট করা যায়। তো বাজারের সারসংক্ষেপ আজকে এখানে শেষ করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। পরবর্তী দিন যেন নতুন আশা নিয়ে বিনিয়োগে নামতে পারেন সেই প্রত্যাশায় ধন্যবাদ সবাইকে।